Good morning my lovely viewers, welcome back to my another mini vlog. কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলা বসে গেছিলাম এক কাপ চা আর বিস্কিট নিয়ে, আর আমাকে যখনই চা খেতে দেখবে বাবি যেখানেই থাকুক না কেন দৌড়ে চলে আসবে। ওকে একটা বিস্কিট দিয়ে বসিয়ে দিয়েছিলাম, বিস্কিট তো খেলোই না, বিস্কিটের গুঁড়ো দিয়ে সারা ঘর নোংরা করলো। তো আমি কিন্তু গতকাল ডক্টর দেখিয়েছিলাম এবং ডক্টর আমাকে এটাই বলেছেন যে গত এক বছরের অভ্যেসটা আমাকে ত্যাগ করতে হবে। মোট কথা আমার ব্রেকফাস্টটা কিছুতেই স্কিপ করা যাবে না, যেহেতু আমার প্রেশারটা প্রচণ্ড লোতে যাচ্ছে। এনিওয়ে, আজকে আমাদের বাড়িতে রয়েছে বাৎসরিক মনসা পুজো, যেটা পঞ্চাশ বছরেরও পুরনো। তো এই দিনটাতে আমি আমার বাড়িতে সবসময়ের জন্য প্রেজেন্ট থাকার চেষ্টা করি, কিন্তু শরীরটা না ভীষণ খারাপ লাগছিল আর আমি ভেবেছিলাম যে উপোস করব। যেহেতু শরীরটা ভালো ছিল না তাই জন্য আমি আর উপোসটা করলাম না, যেহেতু পুজো হতে হতে অনেকটা বেলা হয়ে যাবে সেই জন্য। ইনিশিয়ালি প্ল্যান করেছিলাম যে শাড়ি পরবো পুজোর দিন, কিন্তু অত্যাধিক গরম ছিল আর তার সঙ্গে শরীরটাও ভালো ছিল না, তোমাদেরকে আগেই বললাম। তাই জন্য একটা নর্মাল কুর্তি পরে হালকা লিপস্টিক আর কাজল লাগিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম প্রায় সাড়ে বারোটা নাগাদ। তো বাড়িতে কিন্তু পুজো অনেক আগেই স্টার্ট হয়ে গেছিলো আর বাপি আমাকে নিতে এসেছিলো, বাপি বাড়িতে গিয়ে অঞ্জলি দেবে। আমি বাড়িতে এসে দেখলাম হোম যজ্ঞটা সবে সম্পন্ন হলো, পুজোটা এখনও কিন্তু বাকি রয়েছে। তো বাবিকে আমি ড্রেস চেঞ্জ করে এখানে নিয়ে এসেছিলাম, এখানে যদিও স্ট্যান্ড ফ্যানের ব্যবস্থা ছিল তাই জন্য খুব একটা প্রবলেম হয়নি। আর দিনটা ছিল শনিবার, অসম্ভব গরম ছিল, মানে গরমটা না অন্য লেভেলের লাগছিল। তো যাই হোক, আমাদের বাড়িতে কিন্তু মনসামঙ্গল বই পড়া হচ্ছিল। জানো তো, আমি যখন খুব ছোট তখন না এই মনসামঙ্গল বই তিন দিন ধরে পাঠ করা হতো বাড়িতে, তারপরে হতো পুজো। তখন কিন্তু পুজোটাও বাড়িতে অনেক বড় করে হতো। তো এই মানুষটাকে দেখছো, এটা হচ্ছে আমার ঠাম্মা, যার তত্ত্বাবধানে আজও পুজোটা হয়ে আসছে প্রত্যেক বছর বছর। আমি বাবিকে নিয়ে বসে বসে পুজো দেখছিলাম, আর এখন হবে ভোগ নিবেদন, তাই ঠাম্মা নিয়ে আসলো ভোগ। এতগুলো বছর ধরে আমার ঠাম্মা নিজের হাতে ভোগ রান্না করতো ঠাকুরের জন্য, কিন্তু এখন অনেকটাই বয়স হওয়ার কারণে আর পেরে ওঠে না, তাই জন্য ঠাকুরমশাই দিয়েই দু তিন বছর ধরে ভোগটা রান্না করানো হয়। যাই হোক, এই গরমের মধ্যে কিন্তু সবার একটু ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিল, তাই জন্য নিলাম সবার জন্য কুলফি মালাই, আর এদিকে নিয়েছিলাম বরফ গোলা জল, মানে যেটাকে আমাদের এখানে সুরসুরি বলে। বরফ গোলা জলের মধ্যে একটুখানি জলজিরা আর একটুখানি লেবুর রস দিয়ে দেয়, টেস্টটা বেশ টকটক হয়, খেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, প্রথমেই দিয়ে দিলাম বড় পিসিকে, তারপরে এখানে যারা যারা ছিল সবাইকেই মোটামুটি দেওয়া হয়েছিল। আমার তো দুদিন পরপরই ঠান্ডা লাগে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হয় কি, বাইরে তো এত প্রচণ্ড গরম আর তার মধ্যে এরকম বরফ গোলা জলটা আমরা ইনটেক করছি, তাহলে এমনি কিন্তু ঠান্ডা গরম লাগার একটা চান্সেস থাকে। কিন্তু তবুও সুরসুরিটা খেতে তো আমার বেশ ভালোই লাগে, টকটক টেস্টের জন্য, তো খেয়েই নিলাম। প্রায় তিনটে সাড়ে তিনটে নাগাদ অঞ্জলির প্রিপারেশন স্টার্ট হয়ে গেছিলো। তো আমাদের বাড়িতে যিনি পুজো করছেন উনি হচ্ছেন আমার মামা দাদু, মানে আমার বাবার মামা। এবছরটা যদিও ভেবেছিলাম যে অঞ্জলি দেবো, কিন্তু আমার পক্ষে পসিবল হলো না, কারণ সকালবেলা কিন্তু আমি চা বিস্কিট আর ব্রেড খেয়ে নিয়েছিলাম, তাই জন্য।
এদিকে কিন্তু বাবিকে আমি লাঞ্চ টাঞ্চ করিয়ে আবার নিয়ে এসেছিলাম। বাবিকে তো আমি তিনটে নাগাদ ঘুম পাড়িয়ে দিই, কিন্তু আজকে বাড়িতে এত লোক, তার মধ্যে এত আওয়াজ হচ্ছে, মাইক বাজছে, সেই জন্য বাবি আর ঘুমাতে পারিনি। যাই হোক, তোমাদেরকে ঠাকুরটা আমি দর্শন করিয়ে দিলাম। অনেক আগে যে ঠাকুরটা পুজো হতো সেটা বিসর্জন হয়ে যেত, কিন্তু এখন আর সেটা হয় না, যেহেতু ঠাকুরটাকে প্রতিষ্ঠা করা হয়েছে। চারটে নাগাদ আমরা সবাই মিলে বসে গেছিলাম লাঞ্চ করতে। আর লাঞ্চের মেনু তো একদম সিম্পল সিম্পল ছিল, আর খেতে না দারুণ হয়েছিল। স্পেশালি পাঁচমিশালি যে সবজিটা হয়েছিল সেটা না মুখে লেগে থাকার মতন হয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু স্নান টান করে রুমে চলে এসেছি, আর তারপরে চলে এসেছিলাম বাড়িতে।
আজকে তো আমাদের বাড়িতে মনসা পুজো ছিল, তো সেই উপলক্ষে যা যা প্রসাদ হয়েছিল ভোগের সমস্ত কিছু মা সায়নের জন্য পাঠিয়ে দিয়েছে। এখানে ছিল খিচুড়ি, আর এখানে রয়েছে পায়েস, কিছুটা খাওয়া হয়ে গেছে, কিছুটা রয়েছে। আর এখানে রয়েছে চাটনি, আর এখানে রয়েছে কাশ্মীরি আলুর দম। প্রত্যেকটা খাবার এত অপূর্ব হয়েছিল না, কি বলবো তোমাদের।
ঠাকুরকে নিবেদন করা ভোগের কিন্তু আলাদা একটা মাহাত্ম্য রয়েছে। এটা খেতে এত টেস্টি হয় যে কি বলবো, সবাই কিন্তু খুব ভালো খেয়েছে। তো যাই হোক, আমি কিন্তু দুটো বোতল ভরে তারপরে ফ্রিজে ঢুকিয়ে দিলাম, কারণ ফ্রিজে একটাও জলের বোতল ছিল না। এখন যেন ঠান্ডা জল না খেলে একদমই তৃপ্তি হয় না। তো যাই হোক, রাত্রিবেলা সায়ন আমার জন্য এনেছিল চিকেন বিরিয়ানি, তো সেটা দিয়েই ডিনারটা করে নিলাম। আর বাড়ি আসার সময় বাবা নিয়ে এসেছিলো দই আর আইসক্রিম। তো আইসক্রিম আর দই খেতে খেতে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট মিনি ভ্লগের। টিল then ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।